বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে এসে নামাজ পড়ে চাটা নিয়ে চলে আসলাম ছাদ বাগানে। তো এই যে ফেলে দেওয়া যে বোতলগুলো আছে, এগুলো আমি কিভাবে ছাদ বাগানে কাজে লাগাই সেগুলো আপনাদের সাথে আজকে তুলে ধরবো। আজকে 4টা বোতল হয়েছে, সেই 4টা বোতল নিয়ে এসেছি আর কিচেন ওয়েস্ট নিয়েছি রান্নাঘরের যাবতীয়। তো কিভাবে এই বোতলগুলো আমি আমার বাগানের কাজে লাগাই সেটা আপনাদের সাথে আমি চা খেতে খেতে শেয়ার করব। তাহলে চলুন, এই যে বোতলগুলো ফেলে দিই আমরা, সেগুলো ফেলে না দিয়ে ছাদ বাগানের বিভিন্ন কাজে আমরা লাগাতে পারি। এই যে এখানে আমার কিছু সবজি সবজিওয়ালার কাছ থেকে তুলে নিয়ে এসেছি, ওরা ফেলে দিচ্ছিল, বললাম যে ফেলে দিবেন না, আমাকে দিয়ে দেন, তারপর দিয়ে দিচ্ছে। আমি নিয়ে এসেছি, নিয়ে এসে ছাদে রেখেছি। এই সবজিগুলো দিয়ে আমি এই ফেলে দেওয়া বোতলগুলোকে কিভাবে কাজে লাগাই এবং কি উপকার হয় সেটাই আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো এখন কিন্তু গ্রীষ্মকাল, প্রচুর পানির চাহিদা, তাদের পানি দিতে হয় এবং খাবারটাও দিতে হয়। তো প্রতিদিন এইভাবে আলাদা আলাদা করে খাবার দেওয়াটাও কঠিন। তো সেই জন্য যেহেতু অনেক গাছ, আমি ভেবেছি যে এই বোতলগুলো প্রত্যেকটা গাছে এইভাবে বসিয়ে দিব। নিচে হোল করে দিয়েছি, তো বসিয়ে দিয়ে তারপরে এখানে আমি কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে দিব। তো সেই কিচেন ওয়েস্টগুলো পচে পচে এটা রসটা মাটিতে যাবে, ওরা খাবারও পেয়ে যাবে এবং পানির ঘাটতিটাও পূরণ হবে। একদিন যদি আমি পানি নাও দেই তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ এই পানিটা যে আমি বোতলে ঢুকিয়ে দিচ্ছি সেগুলো কিন্তু স্লো মোশনে আস্তে আস্তে একটু একটু করে পড়বে আর এই সবজিগুলো পচে পচে পড়বে। তো আমি বিশেষ করে আমার ফলের গাছগুলোতে দিয়ে দেই বেশি, কারণ ফলের গাছগুলো বেশি বেশি বড় বড় টবে বসানো, এগুলোতে খাবারের চাহিদাটাও কিন্তু একটু বেশি। তো সেই জন্য আর ইদানিং আমি দেখলাম যে আমার গতবার সাজনা গাছে অনেক ফুল এসেছিল, কিন্তু সাজনা ধরেনি তেমন একটা, দুই একটা ধরেছে। তার মানে ওদের খাবারের ঘাটতি ছিল, যার কারণে আমার ফল পর্যাপ্ত হয় না। সেই জন্য আমি খাবারের চাহিদাটা মেটানোর জন্য এইভাবে বোতলগুলো বসিয়ে দিছি। প্রতিদিনই কিন্তু আমি একটা দুইটা করে যা বোতল হয় আমার, সেগুলো এইভাবে আমি বাগানে নিয়ে এসে বসিয়ে দিই। তো এভাবে বসিয়ে তারপরে কিভাবে আমি কিচেন ওয়েস্ট দেই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন আমাদের যে কিচেন ওয়েস্টগুলো হয় সেইগুলো কিন্তু পর্যাপ্ত জায়গা থাকে না গাছে দেওয়ার জন্য। আর গাছে যদি এইভাবে দিয়ে থাকি তাহলে হবে কি, এটা থেকে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, বিভিন্ন রকমের ব্যাকটেরিয়ার সৃষ্টি হতে পারে।
তো নিরাপত্তা, গাছের নিরাপত্তা চিন্তা করে আমরা যদি এইভাবে বোতলটা বসিয়ে তারপরে এটার ভিতরে কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিই, তাহলে আমার ওই যে চারপাশে যে সবজিগুলো পড়ে ছিটিয়ে ফাঙ্গাসের বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ হতো, সেটা কিন্তু হবে না। আর এইটার যে নিচে হোল করে দিয়েছি সেটার রসটা কিন্তু গাছ পেয়ে যাবে। এই যে ডিমের খোসা, মানে যাবতীয় খোসা, কলার খোসা, আলুর খোসা, যত রকমের কিচেন ওয়েস্টগুলো আছে এই সবগুলো দিয়ে, এবং কলার যে ডাগা মানে পাতা হয়, সেই পাতাগুলোও কিন্তু আমি দিয়ে দিই, সেটা আয়রনের ঘাটতি পূরণ হয়। আর এখানে যেহেতু বিভিন্ন রকমের সবজি আছে, সুতরাং সমস্ত উপাদান কিন্তু গাছ পাবে, এটা কিন্তু নিশ্চিত। আর আলাদাভাবে কিন্তু কিচেন ওয়েস্ট তরল সার তৈরি করারও প্রয়োজন হবে না, কিন্তু আমি কিন্তু করি। আমি বেশ কতগুলো আইটেম করে রাখি খাবারের, তো যখন যেটা প্রয়োজন মনে করি সুবিধাজনকভাবে সেটাই আমি প্রয়োগ করি। এখন আমার বড় বড় গাছগুলোতে যখন এইভাবে আমি দিয়ে দিব, তাহলে বড় বড় গাছের মানে প্রতিদিন যদি আমি পানি নাও দেই তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না, গাছ খাবারও পাবে, পানির ঘাটতিটাও পূরণ হবে, আর আমাদের পরিশ্রমটাও কিন্তু অনেক কম হবে। এই যে গাছগুলোতে আমি যতগুলো গাছে বসিয়েছি, প্রায় অনেকগুলো গাছেই বসিয়েছি, আপনাদের সাথে একদিন শেয়ার করব আমি কতগুলো গাছে বসিয়েছি, এখনো আমি হিসেব করি নাই, কারণ যেহেতু আমার অনেক গাছ ছাদ বাগানে, আর ফলের গাছ আছে অনেক। তো ওই ফলের গাছগুলোর এই ঘাটতি পূরণ করার জন্য, পানির চাহিদা এবং খাবারের ঘাটতি পূরণ করার জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করছি। এটা কিন্তু খুবই সুন্দর পদ্ধতি এবং এটা কিন্তু খুব সহজেই করা যায়, নিশ্চিন্ত, প্রতিদিন খাবার দিতে হবে না এবং প্রতিদিন পানি দিতে হবে না। এই গ্রীষ্মের খরতাপে কিন্তু গাছগুলো একেবারে মাটি শুকিয়ে যায়, তো সেই মাটির যে পর্যাপ্ত পানিটা সেটা কিন্তু স্লো মোশনে আস্তে আস্তে গাছ পেয়ে যাবে, তো গাছের পানির চাহিদাটাও মিটবে আর আমাদের পরিশ্রমটাও একটু কম হলো। তারপরে পলিথিন দিয়ে যখন ঢেকে দিব তখন এটাতে সবজিগুলো শুকাবে না এবং পচে পচে নরম হয়ে গলে গলে এটার রসটা গাছ পেয়ে যাবে। এটা আমার একটা সজনে গাছ। এই গাছটাতে আসলে খাবারটা খুব পর্যাপ্ত দেওয়া হয়নি বলেই হয়তো আমার এইবার ফল আসেনি। প্রথমবার অনেক ফল এসেছিল, তখন কিন্তু অনেক খাবার ছিল। তো গাছ পুরনো হলে কিন্তু মাটির যে খাবারের ঘাটতিটা, এটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে যায়, ঘাটতি থেকে যায়, তখন সে পর্যাপ্ত খাবার পায় না। পর্যাপ্ত খাবার না পেলে গাছ কিন্তু ফুল ফল দিবে না। তো সেই জন্য আমরা যেহেতু ছাদ বাগান করি, আমাদের কিন্তু পর্যাপ্ত ওই খাবারের প্রয়োজন হয়। তাই এইভাবে যদি আপনারা বোতলগুলো ফেলে না দিয়ে এইভাবে কেটে আমরা গাছের মধ্যে মাটিতে বসিয়ে দেই, তাহলে কিন্তু খাবারের ঘাটতিটা পূরণ হয়, পানির চাহিদাটা পূরণ হয়, আমাদের কাজের কাজটাও কিন্তু অনেকটা কমে যায়, অনেক কমে যায়। এই যে এইভাবে দিলাম, আমি যদি 3 দিন 4 দিন পর পর এটাতে আবার পানি দিয়ে দেই, তাহলে কিন্তু এই যে পানির চাহিদাটাও মিটলো, আবার খাবারগুলোও পচে পচে গলে গলে মাটির সাথে মিশে গেল। তাহলে এই যে সহজ একটা পদ্ধতি, এই পদ্ধতিটা যদি যাদের ছাদ বাগান আছে আপনারা যদি এইভাবে এই পদ্ধতিগুলো অবলম্বন করেন, তাহলে কিন্তু আপনাদের পরিশ্রমটা অনেকটাই কমে যাবে এবং কষ্ট কমে যাবে, আর প্রচুর উপকার হবে গাছের, গাছ খাবার পাবে। তাহলে আমরা এই জিনিসগুলো ফেলে না দিয়ে আমরা এইভাবে যদি সবজিগুলো দিয়ে থাকি, সবজিগুলো ওয়েস্ট সবজিগুলো কিন্তু কাজে লেগে গেল। প্রতিদিন কিন্তু আমাদের সবজিগুলো কাজে লাগে না, অনেক সময় ফেলেই দিতে হয়। তাহলে আমরা ফেলে না দিয়ে এইভাবে যদি প্রতিদিন, এটা কিন্তু গলে গলে কমে যাবে, আবার সবজিগুলো দিয়ে দিব, দিয়ে দিয়ে এইভাবে পর্যাপ্ত খাবার ওরা পেয়ে যাবে। তারপর পলিথিন দিয়ে ঢেকে দিব, যাতে এই রোদের তাপে এই সবজিগুলো শুকিয়ে না যায়, লিকুইড থাকে। লিকুইড থাকলে সেটার রসটা খাবারটা পেয়ে যাবে। তা ভেবেছি আমি কিছু সবজির গাছগুলোতে এইভাবে বোতল বসিয়ে দিব। তো আজকে ছিল 4টা বোতল, সেই কারণে দিতে পারিনি। তো 4টাতেই আমি পর্যাপ্ত করে সবজি ঢুকিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। তো আপনারাও এইভাবে করবেন। যদি আমার এই পদ্ধতিটা আপনাদের ভালো মনে হয়, এটা কিন্তু ভালো হওয়ারই কথা, এটাতে অনেক উপকার। গাছে প্রতিদিন পানি দিতে হবে না, খাবার দিতে হবে না, এবং আপনার সময় বাঁচবে, পরিশ্রম বাঁচবে, আপনার কাজটাও সহজ হয়ে গেল। আর 2 দিন একদিন পর পরও যদি আপনারা গাছে পানি দেন তাহলে কিন্তু চলবে। তো এইভাবে আপনারা গাছের খাবার দিবেন আর গাছের পরিচর্যা করবেন। আর যেহেতু আমরা বাগান করি, আমাদের শখের বাগান, সেহেতু আমাদের বিভিন্ন রকমের পরিচর্যা করতে হয়, বিভিন্ন রকমের অবলম্বন আমাদের নিতে হয়। তা না হলে আমাদের গাছগুলোকে বাঁচানো কঠিন হয়ে যায়। আপনারা এইভাবে গাছের বড় বড় যে গাছগুলো আছে, ফলের গাছ, ফুলের গাছ, তো বড় বড় টবে সেইভাবে আপনারা ছোট টব হলে ছোট বোতল দিয়ে দিবেন, বড় টব হলে বড় বোতল দিয়ে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই। লাস্টে আমি শাপলা গাছে খাবার দিলাম মাছের, ওরা এসে এই যে মাছের খাবারগুলো খাচ্ছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যাদের ছাদ বাগান আছে আপনারা এইভাবে ছাদ বাগানে মাটিতে এইভাবে ফেলে দেওয়া বোতলগুলো দিয়ে সবজি দিয়ে খাবারের যোগান দেন, পানির চাহিদাটা পূরণ করেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর আমি আছি আপনাদের পাশে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।